নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব স্ক্যাবিস কি ও কেন হয় এবং প্রতিরোধের সহজ উপায়। সর্বপ্রথম জেনে নেব স্ক্যাবিস কি। স্ক্যাবিস এমন একটি চর্মরোগ যা Sarcoptes স্ক্যাবি নামক ক্ষুদ্র মাইট দ্বারা সৃষ্ট একটি সংক্রামক ত্বকের অবস্থা। স্ক্যাবিস সংক্রমণের লক্ষণগুলি কি কি? প্রথমে ছোট ছোট ফুসকুড়ি নিয়ে তৈরি হয়, পরে এর মধ্যে পানি জমে। স্ক্যাবিসে প্রচুর পরিমাণে চুলকানি হয়, যা রাতে অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। পরিবারের অন্যান্য সদস্যও আক্রান্ত হতে পারে একই সাথে। স্ক্যাবিস সংক্রমণ বেশিরভাগ প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক শরীরে যেসব স্থানে বেশি দেখা যায়: আঙুলের মাঝে, বগলে, কোমরের চারপাশে, কজির ভিতর বরাবর, উপরের ভিতরের কনুই, পায়ের তলায়, স্তনের চারপাশে, পুরুষের যৌনাঙ্গের চারপাশে, পাছার উপর, হাঁটুতে। শিশু এবং অল্প বয়স্ক শিশুদের শরীরে যেসব স্থানে বেশি দেখা যায়: মাথার খুলি, হাতের তালু, পায়ের পাতা, মোজা বিশেষ, জেনিটালিয়া। এখন জেনে নেব স্ক্যাবিসের জটিলতাগুলি কি কি। 1 নম্বর হলো সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, 2 নম্বর হলো পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলার নেফ্রাইটিস, 3 নম্বর হলো এক্সিমাটাইজেশন, 4 নম্বর হলো সেপ্টিসেমিয়া, 5 নম্বর হলো দীর্ঘস্থায়ী ত্বকের সমস্যা। এখন জেনে নেব স্ক্যাবিস সংক্রমণের কারণগুলি কি কি। সংক্রমিত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ, সংক্রমিত ব্যক্তির জিনিসপত্র ভাগাভাগি করা, জনাকীর্ণ জীবনযাত্রার অবস্থা, সংকটাপন্ন রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা। এখন জেনে নেব স্ক্যাবিস কিভাবে নির্ণয় করা হয়। 1 নম্বর হলো ক্লিনিক্যাল সিমটম ও রোগীর হিস্ট্রি থেকে ডায়াগনোসিস করা যায়। 2 নম্বর মাইক্রোস্কোপিক এক্সামিনেশন ও পরজীবীও দেখা যায়, যেখানে মাইক্রোস্কোপিকের সাহায্য Sarcoptes scabies mite শনাক্ত করা হয়। এখন জেনে নেব কখন ডাক্তার দেখাবেন। রোগীর ত্বকে অস্বস্তি, যে কোনো ধরনের জ্বালাপোড়া লক্ষ্য করলে ডাক্তারের কাছে যান। স্ক্যাবিসের প্রাথমিক লক্ষণ অথবা রোগী যদি দাদ সংক্রমণে ভুগছেন এমন একজন ব্যক্তির সরাসরি সংস্পর্শে আসেন। স্ক্যাবিসের চিকিৎসা: টপিক্যাল ওষুধ পারমেথ্রিন ক্রিম বা লোশন ঘাড়ের নিচ থেকে পুরো শরীরে প্রয়োগ করা হয় এবং ধুয়ে ফেলার আগে রাতারাতি রেখে দেওয়া হয়। এখন আমরা জানব স্ক্যাবিসের করণীয়। স্ক্যাবিস ফুসকুড়ি আরও সহজে ছড়িয়ে পড়ে, তাই পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে এটি ছড়িয়ে পড়া বন্ধ করতে কিছু করণীয় অনুকরণ যাতে এটি ছড়িয়ে না যায় বা বৃদ্ধি না পায়। সর্বশেষ জেনে নেব স্ক্যাবিস প্রতিরোধ কি। গরম সাবান জল দিয়ে অবিলম্বে পোশাক, তোয়ালে এবং বিছানা ধুয়ে ফেলুন। ধোয়ার পর উচ্চ তাপে শুকিয়ে নিন সব জিনিসপত্র। ড্রাই ক্লিন জিনিসপত্র যা বাড়িতে ধোয়া যায় না তা একটি প্লাস্টিকের ব্যাগে সিল করে রাখুন। একটি কয়েক সপ্তাহের জন্য আলাদা জায়গায় সংরক্ষণ করুন। মাইটস কিছুদিন পরে না খেয়ে মারা যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো রোগীর আক্রান্ত স্থান থেকে স্কিন স্যাম্পল নিয়ে মাইক্রোস্কোপে স্ক্যাবিসের জীবাণু কিভাবে দেখতে হয়। সর্বপ্রথম 10x অবজেক্টে ফিক্সড করব, তারপর 40x অবজেক্টে স্ক্যাবিসের জীবাণু দেখব।
এখন মাইক্রোস্কোপের ভিতরে যে ছবিটি দেখতে পাচ্ছি সেটাই স্ক্যাবিসের জীবাণু। এটি দেখতে ছোট ওভাল শেপ, সাদা অথবা হলুদ বাদামি রং এর। এর সাইজ 0.3 থেকে 0.45 মিলিমিটার লং এবং 0.25 থেকে 0.35 মিলিমিটার ওয়াইড।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।